শিখা, শিখা, বাড়া,
হ্যাঁ কি হইছে? এত চিল্লাচিল্লি করে বাড়ির মধ্যে আইলে?
তোমার বাপের বাড়ি ফোন দিছিলে না?
ফোন দে, আমার মোবাইলে টাকা নাই।
চিন্তা করছে টাকা তো বসে ধরে বিশটা করে দিলাম।
তা আমি ফোন দেই নাই, তুমি ফোন দাও তোমার দরকার থাকলে।
মেজাজটা কি পরিমাণ, আমি আর ব্যাগের খাড়া করে দিলাম, খাড়া আমার হসুর টাকা বাড়িতে আমি টাকা নিয়ে বাজার করবেন গেলাম, মার্কেট করবেন গেলাম ঈদের মধ্যে, ঈদের মার্কেট করবো।
কি হইছে? ঈদের মার্কেট করতে যাবা তুমি? ও সারা বছর অপেক্ষায় থাকো, হসুর বাড়িতে টাকা দিব, এই টাকা মার্কেট করবো, বাজার করবো।
হ্যাঁ তাই তো করবো।
এত চেষ্টা কি?
কিসের ছাত্রা?
হ্যাঁ
একটা চরণ আমি তো ছাত্রা নাকি? ওই আমি লোক জামাই আমার দেওয়ার বাধ্য।
তুমি কোন জাতের জামাই যে হসুর বাড়ির অপেক্ষায় বয়ে থাকো সারা মাস?
খালি কথা হনসা।
নিজে কামাই করো না, কামাই রোজগার করে ভোগলার মধ্যে দিতে পারো না।
হ্যাঁ কেন বলবো মধ্যে? ওই বললাম তুইও দশ সামু দেই হসুরে ঈদ আইছে, ঈদের মধ্যে টাকা দিব, কাপড় চোপড় ব্যাগ কিছু টাকা দিব, কিনা নেবো।
মারবা না কই দিলাম, মারবা না, একটি হওয়া দিব না। আমার বাপে আমার বিয়া দেওয়ার সময় তোমার কাছে দায়বদ্ধ হয় নাই যে মাইয়া বিয়া দিলাম তোমার সারা বছর পালমু।
ওরা কই আনিছে যে জামাই তুমি একটা জামাই মনে করবে প্রতি ঈদ আইলে পরে মনে করো তোমার 10,000 নাকি 20,000 নাকি দিব, তা বাদে মনে করো সিজনে সিজনে দিব।
হ্যাঁ
এটা কই আনিছে?
2 বছর দিছে না, দিছে না, এই বছরে দিব না।
2 বছর দিছে। হ্যাঁ কেন কিছু দিব না এ বছর দিব না, তুই ফেরত তুই
আমি কইছি দিব না। কেডা তোমার যদি ফেরত দিতে মন চায় কারে কারে লয়ে ফেরত দিবা দিও, আমি একলা একলা যাবো না।
তাই ব্যাগ কিনে নিয়ে আনছিলাম, আমি একলাই ফেরত দিব, আমি তো কিনে নিয়ে যাম না, বুঝো নাই?
ই ফেরত দিব বুঝে নাই, তোমার সংসারতে যামু এত সোজা নাই। এই হাড় হাড্ডি ক্ষয় কইরা তারপর সংসারটা গুছাইছি।
আমার সংসার গোছাইছে কামাই করে আনি আমি, আর উনি সংসার গোছাই আবার রেডি করে আনাইছে, বোঝা বানছে সংসার গোছাইয়া।
কই যাইবা যাও, কোনো টাকা পয়সা নাই।
কে আবার গো শিখি কে দিবার গো আবারে
কারে আমারও তো ঠেকা পড়ে নাই, বাপের ফোন দিয়া কোনো টাকা নিয়ে আইতে এক টাকাও দিব না।
বোতল গেল গো আবার বারো, আবার সোনাটা বারো ভালো
তুমি যা কওগা, তোমার দরকার লাগলে তুমি যা কওগা, আমি কম না।
এই কিবি 15,000 দিবার গো, 20,000 নাই দিল।
কি গত বছর, তার আগের বছর দিছে 5000, গত বছর দিছে 10,000, আজকে আবার 15,000 হইছে।
হ্যাঁ 15,000। হ্যাঁ
সামনের বছর আল্লাহ বাঁচালে 20,000 নাহলে 50,000।
তারপরের বছর আরো বাড়বো।
আখাইতার জাত একদম কথা চিল্লাবে না, কই দিলাম ধরে আসার দিমু।
এই আখাতে কাজ কবি না। আরে এবার এই গেল সব আমি এগুলো হাত ধরবো।
তাই পারবা, এছাড়া তোমার আর কোনো যোগ্যতা নাই।
ওই তোর আর কোন কোন যোগ্যতা আছে?
খালি দুই বেলা খাওয়াও আর বড় বড় ডিগলার দাও।
আমার কথা কয় তোর বাবার মধ্যে
জীবনে দিব না ফোন, আজকে মরে যাম তাও ফোন দিব না।
তোরটা কবুল কোন থইছে?
মোবাইল নাই আমার কাছে, মোবাইল চার্জ বন্ধ হয়ে গেছে, চার্জ নাই, বন্ধ হয়ে গেছে, না কারেন্টও নাই।
হ্যাঁ শ্বাস নাই, কারেন্ট নাই, একবার কোন মারবো তুই খালি মিছা কথা কস।
খাইতার জত
আবার ফোনটা সিংহের 10 15 হাজার টাকা কবি
আমি ফোন দিব না, আমার বাপের বাড়িতে এক পাইটে হয় না, তুই কি করে খাবি খাগা।
তোরে তোরে ফেসলা তুলবার নিকে বাড়াই দিবি দিন থেকে শালি জানি করে
হ্যাঁ কারে মরে ফেটটা তুলে খাবো, মানছে কইব না যে শিখাই ফেটটা তুলে, মানছে কইবে সুনামিয়ার বউ ফেটটা তুলে।
আবার নগরে চাপা করস, নগরে চাপা করস।
চাপা করমু না, চাপা শিখাইছো তুমি।
হ্যাঁ বাবারে ফোন দে, বাবারে ফোন দেবে তো চাপা করস, আমার খাত তুমি জানি
বুইড়া শয়তান খাড়া জান কি আজকে বাইতাবি না,
কান মুখে দে। এবার কান্দোস কে? মারবে বাড়ি কান্দোস কিসে নিয়ে শালি মারবার নিতে তো পারস, তাদিকে তোকে আল্লাহ গুতা খাবি মনে করে রাখিস।
জুতা খামুনি যাও, দিব না ফোন।
ফোন দে, ফোন দিবি না যাইতাছি।
যা তুই ফোন দেখা, তুই যা ফেটটা তুলে খাগা বানর, মানুষের বাড়িতে চায় চায় খাগা, খালি পরের বাড়ির আশা থাকে। কি একটা অভ্যাস আমার বাপেও করে দিছে, বছর বছর জামাই টেহা দাও, এত টেহা দাও না কোকে।
পারলাম না আর ভাই কয় না, প্রতি বছর ঈদের আগে আগে আমার হুজুরে টাকা পয়সা বাড়ায়, আমি বাজার ঘাট করি, একই 15,000 টাকা দিতে পারি নিয়ে গেছি, হুমুদের বলে হাতে টাকা বাড়া নাই।
কি শোনো ভাই, রাগারাগি করো কে? হ্যাঁ হ্যাঁ, কি বাজারে বিয়ে করছেন?
আর কয় না, বউলা দেবো তেল গাছটা, আমার হসুরটা ওদের ধার গাছটা।
তোমার একটা কথা কই, এই যে আমারও দেখতেছ না, আমার শরীর তো দেখতেছ না, ইঙ্গা কল আমার কামাই খেয়ে হয় নাই, ইঙ্গা হসুরের কামাই খেয়ে।
হ্যাঁ দেখতেছি, হ্যাঁ হ্যাঁ না আপনার কামাই জানেন না খালি করেন কি?
আমি যখন যেটা কই হসুরে দিতে বাধ্য।
হ্যাঁ তাই তো, হ্যাঁ
এই যে ঈদ আইতাছে না, আমি খালি কইছি আব্বা এবার তো কামাই রুজি করো, কয় এত চিন্তা কা তোমার, আমার বউরে পুলান রে নিয়ে যায় আব্বা আর আম্মা দুইজনে 50,000 টাকা মার্কেট করে দিছে।
হ্যাঁ
এটা কোনো কথা? এত টাকা ভাঙন না গে। আবার আমার দিছে এক জোড়া জুতে 5200 টাকা দাম
50,000 টাকা দিছে,
অলরেডি দিছে, আরো 2-4 হাজার তো দিবই।
আর আমার শালিরে 15,000 টাকা আপনার কই তাই আনা হারে না। গত বছর দিতাম 5,000, তার আগের বছর দিতাম 5,000।
এই জন্যই ভাই কপাল হইলো বেশ কিছু, বুঝছো কে?
উফ ভাই কোমালটার মধ্যে আগুন ধরছে ভাই, তোমারটা কিরকম ঠান্ডা, আমারটা আগুন ধরে গেছে।
এই যে তোমারও চার আঙ্গুল কপাল, আমারও চার আঙ্গুল কপাল, কিন্তু তোমার কপালে কিচ্ছুই নাই, আমার কপালে যা আছে আমি খুব সুখী।
শালাই শালি করছে কি রে? হ্যাঁ আমি টিয়া আমার কই আমার বীজ লাগে ওটা কয় তোমার আমার বাবার বাড়ি থেকে তোমার টিয়া না দিব, তুমি ঈদ করবা, আর তো তোমার টিয়া দিছে কত হিসাব নাই।
বউ না করছে, বউ না করছে, বউ না করছে,
এই শালিরে তো খাতাম আগে।
ওই শালেই না করছে। আর আমার বউ আমার রাত্রে হইল, হইয়া বুকের উপরে মাথাটা দিল, আমি এবার তো কামাই রুজি কম, ভাই এত চিন্তা করে কে?
হ্যাঁ হ্যাঁ দিল মানে এভাবে বয়ে মাথা।
এবার করে কইলাম যে শোনা আমার তো এবার কামাই রুজি কমই দেয় বললো, তাহলে কি বাকি?
হ্যাঁ হ্যাঁ টেনশন করো না, তুমি টেনশন করো বেশি, আমার বাবার বাড়ি থেকে তোমার টেনশন করো না।
কয় এত চিন্তা করো কে তুমি, এত টেনশন। হ্যাঁ ডাইরেক্ট ভাই, ডাইরেক্ট এই কথা কই এই বুঝুত করে আব্বারে ফোন দেয়া লাইলো।
দেখো ভাই তোমার মধ্যে এই শান্তিটা স্যার, আমার মধ্যে এই শান্তিটা নাই, এই শান্তি কোনো সময় শান্তি দিয়ে না।
এই বরদোষ, এই বরদোষ ভাই।
ওইটাই তো
আমি একটা কথা কই, বোনাকে চিল্লাফিল্লা না করে যেহেতু স্বীকার করে নাই, তুমি ডাইরেক্ট শ্বশুর বাড়ি দরকার।
করে না গেতাছি
শ্বশুর বাড়ি যাইয়া যদি হরি শ্বশুরের না কথা কয়ে পড়তাম না পড়লো, খালি বাড়ে বইরে দেখবা যে তোমার ঈদের বাজার করতে কয় টাকা নাকবো, ওই আন্দাজের যে কোনো একটা জিনিস নিয়ে ডাইরেক্ট বেসে টাকাটা পকেটে নিয়ে ফুর্তি করো আর ঈদ করো, বুঝছো কি?
না করে। হ্যাঁ ঠিক আছে, ফাইনালের মধ্যে দিছে।
কারণ এবার ছাড়া অবা হসুর দাঁত করার বানা ডাইরেক্ট ওপেন অহন যায় ডাইরেক্ট।
হ্যাঁ তাই কর গো, একবার গলা বুঝে।
আমি মেয়ের জামাই তোর মেয়ে নিয়ে হুইয়া থাকি, খাই কামাই রুজি, আমার ঈদের টাকা দিলে দিবি, না দিলে তোর মেয়ে নিয়ে সংসার করবো না, কি করবি কর।
হ্যাঁ ঠিক আছে, এইটাই কমু, এইটাই কমু। মন্দির বলে তুই আনা দাস, তোর একদিন আমার যে গতি লাগে তোর মেয়ের আমি রাখবো না। হা হা
ধরো আবার আসো গাই নাকি, আবার যাত্রার ডায়লগ শুরু করলাম নাকি?
আরে না ভাই, ওটা ভিলেনের বাট করলাম হইলো না।
ওইটা বিলেনি হয়, বিলেনি হয়। এই শ্বশুরের বাচ্চা তোর সাথে যা আছে বাই করে ফেলে নাকি তোকে কতল করবো
বাবা তুমি আমার মারো না, আমার কাছে যা আছে তা না খালি আমার সয় সম্পত্তি যা আছে সবই তোমার দিয়ে দেবো।
সব তোমার নামে। এলো সাহস আনো, ভিতরে একটু রাগ আনো, বছর কেন একটা দিন আইতাছে, ফুর্তি বার্তা করবা, দুইটা এটা ইটা ওটা আনবা, রাত হবো পুরান ডিজে এটা পাড়ি হবো, দেখা না থাকলে হবো।
এইটা যদি কয় হ্যাঁ টিয়া ছাড়া কোনদিন কোনো সাধনা।
বিশ্বাস তো তুমি একবারে করবারই চাও না। কে নোটিং গে না, কে নোট আরো না গে কি টেহা?
1000 টাকা
হ্যাঁ এডি না যদি রাতে তোমার মানে বোতল খাই ঈদের দিন আর কিছু নাকবো?
না।
হ্যাঁ 3000 টাকা দিয়ে বোতল খেলে নাকবো কিছু? কেরু একবারে কেরু
রে হাতে মাগুরে টেহার আমার হসুর বাড়ি টেহা হুম মন্দির বলে টেহা আছে বাড়ি করবার চায় না, এর নিকে কবে যে গুতা খাবার হসুরে।
গুতা না, ডাইরেক্ট একবারে ডাইরেক্ট ফালাই দিবে।
একবার আজকে গেতাছি, আজকে গেতাছি ফালামু না কি করবো?
শোনা তোমার একটা কথা ভাই, এবারকার ঈদ ভাই খুব আমোদ করতে হবে, কারণ এবার ঈদের পরের দিন থেকে আমার এলাকায় যাত্রা, বুঝাই তো ডিজে পার্টি আছে, বেড়ালি শো আছে, টিকিট প্যান্ডেল, বুঝছো কি?
হ্যাঁ তাই নাকি? আরে যাতা রে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তৌবা তৌবা, দিলে কসম লাগে উহু আহা।
চাই আমি আর বাবা। তারপর ওই যেটা কয় কুক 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 কুক, কয় আঞ্চলে তিলে কিসে যে ভাই
আসলের নিচে কিসয় ছাড়ির পিছে টুক টুক টুক,
ওই যে ভাঙটি কে নাকবো।
খালি ছিঁড়ে ছিঁড়ে দিবেন।
হ্যাঁ এটা বাবু ওই টেহা কত মারে 100 টাকা নোট বানাবো।
ওরা খালি আমি 100 টাকা নোট বানাবো। টাকা পাবো
এই তো মাথা ঠিক করে দাও, টেহা গুছাও। 15,000 বায়না করছে না, 5,000 টাকা অঙ্গীকার নিকে রাখো, ফুস ফুস।
আর 10,000 টাকা কাপড় জোড়া নিবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আব্বা, তুমি ভালো আছো তো? আমি ভালোই আছি। আব্বা শোনো, তোমার একটা কথা কই, তুমি কিন্তু এবার ঈদের মধ্যে টাকা বেশি করে দিবা। তোমার জামাইয়ের লেগে একটা শেরওয়ানি কিনবো, ঈদের মধ্যে বিবাহ বার্ষিকী পড়ছে তো, ওর খুব শখ একটা শেরওয়ানি কিনবো। আচ্ছা ঠিক আছে, হ একটু বেশি করে দিও আব্বা, শেরওয়ানিটা যেন ভালো দেখে কিনতে পারি, ভালো দামেরটা কিনতে পারি।
দাঁড়াও, ফোন রাখো। বয়স্ক মানুষ, তুমি তার কাছে গেছাও? হ্যাঁ
আরে ঈদের মধ্যে টেহা চাইলাম, তোমার কাপড় কিনে লাগবো না?
আমার কিচ্ছু কিনা লাগবে না, আল্লাহ কি আমারে কম দিছা? হ্যাঁ
তোমারে কম দিক আর বেশি দিক তাতে তো কিছু যায় আসে না, শ্বশুর বাড়ির থেকে সবাই পাই, তুমিও পাইবা।
তুমি আবারে সেদিন খাও, তুমি কি জানি কয়ে দিছিলা মাছ নিয়ে আইসা। হ্যাঁ আমার কথা তুমি এনে কইরা এলাকায় দেখে আমার মান সম্মান মারবা।
মান সম্মান যাওয়ার কি আছে? বাপ মাই মাইয়া বিয়া দিলে অনেক কিছু দেওয়ান লাগে, যেন মাইয়ার সংসার ভালো থাকে।
আল্লাহ সংসারে শান্তি দিলিয়া ভাই দেয়, ও কোনো কিছু আইনা দেন লাগবে না, আমরা কি মানুষের নাগাল? হ্যাঁ
এই যে শোনো, তোমার সবকিছু আছে দেখে তুমি আমারে কিছু কও না। এলাকার মানুষ কত কথাই না কয় যে আমি কোনো কিছুই নিয়ে আহি না, বাপ মা কোনো কিছু দেয় না।
এই যে কয় 3 দিন আগে জাকাত দিলাম 15,000 টাকা, কাপড় দিলাম 20টা। হ্যাঁ আমরা আবার মানুষের বাড়িতে চাবার যাবো।
ভুল হয়ে গেছে আমার,
তুমি আবার টাকা দিয়া হও, 20,000 টাকা নিয়ে দিয়া হও, হে মার্কেট টার্গেট কইরা ঈদের বাজার টাজার করবো নি।
পাগল হয়েছে। 20,000 টাকা দেখি করবো, 5,000 টাকা হলে তো মার্কেট করা হয়ে যায়।
20,000 নয় 25,000 দিবে। আমার হসুর বলতে কথা, এলাকায় আমার যে সারওয়ানি দিব ওইটা হসুর আমার এলাকায়, ওই এলাকায় বইরা ঘুরে বেড়াবো আর কবো যে আমার জামাই বিয়ার শেরওয়ানি দিছে।
মাথা তোমার একবারেই নষ্ট হয়েছে।
কে
আমার বাপ বুইরা মানুষ, শেরওয়ানি পরে কি করবো?
আমি বললাম আমার হসুর বলতে কথা, ঈদের দিন নিয়ে আমার হসুরের শেরওয়ানি ভরাই আমি সেলফি তুলব।
আচ্ছা শোনো, এক কাজ করো, তুমি আর আমার আব্বা দুইজনে শেরওয়ানি পয়রা বান্দরের লগে যে বান্দর খেলা দেখাইও।
অন্য কি খাও, এক কাম করি কে, ঈদের মধ্যে মনে করো যে শেরওয়ানি পরাইয়া আব্বারে পাত্রী দেখাই নিয়ে আহি দুইটা।
ধরো কি কও তুমি, আব্বা কি এখন আর বিয়ার বয়স আছে?
দেহ গেলি ভাড়া হে তোমার পাক শাক কইরা খান নাকে, এ পাড়া ও পাড়া ঘুরি একটা লোক নিয়ে যা হারি না। আব্বারে বিয়া করাই গা, আম্মা পাক করবে নি, আমি তোমার নাকি যাই তোমার বান্ধবী টান্ধবী বন্ধু বান্ধব ওখানে দেখা করবো নি।
এটা এক হিসাবে ঠিকই কইছো, আব্বা তো বুইড়া হইতে তাও হাঁটা চলা করতে পারে, যখন হাঁটা চলা করতে পারবো না তখন তো একটা মানুষ লাগে আব্বারে দেখাশোনা করার লেগে।
তা তো লাগে। আমার কথা হলো যে আব্বার কাছে আর কিচ্ছু চাবা না, কোনো সময় কিচ্ছু চাবা না। আব্বা যদি চায় আমি আব্বারে আজকে ফল টল কিনা নিয়ে দিয়াইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে টেহা কয় টেহা দিবা আব্বারে?
কাকারে আব্বারে তুমি কি ওই এটিএম বুথের কার্ডটাই দিয়ে দাও গা, হে সইলা খাই গে
হাই হাই গো, আমার সোনা কি সুন্দর কথা কইছে। আচ্ছা আমি এটিএম বুথের কার্ডটাই আব্বারে দিয়া দিমনি, তো তুমি জেনে যাইতাছো যাও তাইলে।
দিয়ে নি। তো আহন তোমার তখন এখন যাবার মনে না, বুঝছো কি?
তারা
এই যে কাজ কাম যাই করি আমার মন দেখাইলে তোমার ভিতরে দুইটা থাকে।
তোমার সাথে আমার থাকবার মন চায় না, জেনে যাইতাছো তাড়াতাড়ি আইয়া বেরো।
আবারে ফোন দিয়ে দেখাও না চলাফেরা করবার কইও, ঈদ মার্কেট আবার রাস্তাঘাটে নিয়ে অ্যাক্সিডেন্ট হয় না, বুঝছো কি?
আস্তাগফিরুল্লাহ, কি কয় এগুলা?
এখন তো আর বাপ সব নাই, আমরাই বাপ আমরাই মা, বুঝো নাই?
আচ্ছা যাও।
যাও I I.
Hello আব্বা, আমি একটু পরে আইতাছি, তোমার মায়ের জামাই না অনেকগুলো টেহা দিছে তোমারে, মার্কেটে যাইবা। আচ্ছা তুমি রেডি হয়ে থাকো।
ছাগলটি জাফায় জুফায় দিবার পারে, গরমটা করছে কি?
গরম ব্যাপার, ছাগল জাপায় দে না কি করবো? তুমি জাপায় দাও না আমি করবো।
আজকে একটু জাফাই দিও, দাও না কি জানি আইমাই আইমাই করতেছে।
এখনো সময় হয় নাই, ছাগল জাপানির সময় আছে, কাম কাজ সব শেষ দিয়ে পরে সঙ্গে জাপায় দিই।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বাজারে গেলাম।
বাজারে তো যাবাই যে শুনা, তাহলে এবার ঈদে কি মিয়ার জামাই টাকা পয়সা কিছু দিলা না মার্কেট করার লেগে?
কি প্রতি বছরই তুমি কি পাগল পাইছো আমারে? আমাকে মাথাটা নষ্ট করবা?
তুমি তো দেও, এই কারণে আমি জিজ্ঞাসা করলাম। তা আমার লগে অমনে করো কে?
অমনে করবো না, আমার কামাই দেখো না কোনা। প্রতি বছরই ঈদে এই হারানা মেয়ার জামাইরে দাও, মেয়ার জামাইরে দাও, মনে হয় যে আমি এবারে অগণিকে এবার বিল্ডিং গাইতে থুইছি, তাই না?
বিল্ডিং তো গাতো নাই। আমার কথা কি 10টা না 5টা না একটা মিয়ার জামাই, তার তো কিছু দেওয়ান লাগে। গেছে বার না হয় 5000 দিছ, এবার না হয় 2000 টাকা দেও।
কামাই তো তোমার করো না, কামাই তো আমার করো নাকে, পড়ানিটাও আমার।
কামাই করন লাগে এটা যদি বুঝতাই তাহলে আর মিয়া জন্ম দেওয়ান লাগছাল না, আটকুরা থাকন লাগছাল। কি কইছি বুঝছা?
প্রতি বছরই তো মেয়ের জামাইরে দেন না, বের করে মানে না। আমার যে টাঙ্গের মধ্যে পুরান একটা লুঙ্গি আছে না, মানে নতুনই একদিন পরছিলাম, ওটা দিয়ে দিবনি, আর তোমার একটা কাপড় দিয়ে দিও মেয়ের নিকে, দুইজনে দুইটা দিলে ওখানে ব্যাগই দেই খালি ব্যাগ। আমি লোসা ভাই না, আমার কোন মাথাটা ঠিক নাই।
আমার লগে বেকে অবা করে কে?
আম্মা ভাই তাই ডিশ নে খাইলা, ডিশ নে খাইছেন কে?
ওই যে গরুরে কোড়া পানি দিলাম তো, তোমার বাপে বাজারে গেল।
আব্বা কোনে গেছে? ও আব্বা বাজারে গেল।
হ্যাঁ
কে আব্বার কি বরাদ্দ না যে ঈদ হইতাছে, জামাই রে ডেতে নাকবো, ডেতে নাকবো না?
টেহা তো দিব না, তোমার হসুরে কইল ঘরে টাঙ্গের মধ্যে একটা পুরান লুঙ্গি আছে আর আমার একটা কাপড় আছে, তোমার দিয়া দিবা।
কি কইলেন না? আমি কি আপনার কাছে জাকাতে নিয়ে গেছি? আপনি পুরান তাস কিনে দিয়েছেন, হেনা দিয়ে দেবেন, হেনা আপনার মেয়ে পড়বে, হেনা আমি পড়বো দেবো। বদ্ধ লাগে না 20,000 টাকা দেবেন এখানে, বুঝছেন? প্রতি কিবি 4,000 টাকা দেয়।
তুমি কি কামাই করে এবার টাকা পয়সা থয়ে গেছো?
আমার হসুর বাড়ি আমি কামাই করি, তুমি হসুরে কামাই করবো, মেয়ের জামাই আমি আমি খালি নিবো।
হ্যাঁ মিয়া জামাই নতুন কালে এটা ওটা দেওয়ান যায়, কিন্তু এখন তো পুরান হইছো, বিয়া দিছি মিয়া কয় বছর হয়, এখন তোমার টাকা দিবা জমকে।
ও 2 বছরেই পুরা, 2 বছরেই মেয়ে পুরান হয়েছে গা, জামাই পুরান হয়েছে গা।
হ্যাঁ মেলা পুরান হইছে, যা দেওয়ার দিছি এই পর্যন্ত আর দিয়া হাম না।
হ্যাঁ, আপনি কোনো কথা মতো প্রতি ঈদের মধ্যে যা যা নাকবো তা তা দিবেন, তা তো 10-15 হাজার টাকা দিবেন, এটা কথাবার্তা
আমি এত কথা বুঝি না, তোমার এমন ঠেলা শুনবো, তোমার হসুরের গাইতানি শুনবো, এত গাইতানির মধ্যে টাকা পয়সার ব্যাপারে আমি কিছু জানি না।
জানেন না? যাবেন না? হুমন্দির পোলাই গেল গা, হুমন্দির মেয়ে গেল গা। যা এদিকে ব্যবস্থা বানাইছেন। হ্যাঁ, তোমরা যখন এই বাইর করে হবা না, তোমরা কি মেয়ের জামাই পারলো তো তুমি জানো না? এক পাইলে এক পাইলে তুই আসেন দেবো, না হলে 15,000 টাকা হবো। পেয়েছে তো আমাদের আরে আরে এখন কি ব্যাপার? হ্যাঁ, দিয়ে হবা না, এখন বুঝবেন।
কিরে ভাই, তুই ছাগলে খোড়া হতে ছাগল নিয়ে যাস কোনে?
ও ভাই, ছাগল ছাগল বেচমু,
হ্যাঁ, কয়টা বেশি
কয়টা বেচমু? যে কয় হাজার সেই কয় হাজার বেচমু।
চুরি করে যাও না, কোন দিকে আনলি?
চুরি করে মুখে হসিবের দিকে দিয়ে দিছে।
শ্বশুর বাড়ি থেকে?
ঈদের মধ্যে দেখে দেওয়া দিল না, কত জামাই তোর ছাগল আছে, এটা বেচা দেওয়া না বা 10-15 হাজার তো দেবো।
তুই এই ভালো শ্বশুর বাড়ি থেকে ছাগল এনে তোর ঈদ করে রাখবো।
হ্যাঁ পাগল, আমি আমার বউ মনে হয় কাপড় চোপড় নেবো, ফুর্তি করবো, মেলা লাগে গুড়মুড় মুখ ফুচকা মুচকা খামু, বাদাম খামু, আইসক্রিম খামু, কত কিছু খামু।
হ্যাঁ, বাচ্চা ঘরটা বেশি ফুর্তি করছিস, তাও তো ভালো, তো তাও তো একটা নাম থাকতো।
এই যে খোড়া দেখছ, খোড়া দেখে চোখের মধ্যে
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে আইনা তুমি ঈদ করে আবার ছাগল বেচা
ফসল বাড়ির থেকে আইনা ঈদ করে আমু ছাগল বেচা তোমার বিন্দে কিসে নিকে?
ভাই।
হসুর বাড়ি দেওয়া বাধ্য, কারণ আমি একলা মা মেয়া জামাই, হে আমার একলা হসুর, হে তোর ভয় বলার নাই, সয় সম্পত্তি যাবে কি আমারই দি।
তা ঠিক আছে, তুই তো দিয়ে হসুর দিবি যে আব্বা ঈদের মধ্যে না খাইয়ে নিন না নুয়েন ফুর্তি বার্তা করেন।
হে ভালো মন্দ কোনো কিছু পছন্দ করে না, হে খালি পান্তা ভাত কাঁচা মরিচ এনে যথেষ্ট, আর লবণ দা ভাত ডাল দা ভাত এনে যথেষ্ট।
ও মানে তাই কোনদিন তো আইনা খিলাস না, হে জিনিস তো বোঝো না।
হ্যাঁ খাওয়াইছি কয়দিন খাইছি, খালি কয় পেটের অসুখ জামাই নারাই না, কোনদিন মুরগিও খাওয়ার না, পোলট্রিও খাওয়ার না, গরু গোস্ত খাওয়ার না, লিয়ারও খাওয়ার না।
বুঝলাম, তুই আঙ্গ বন্ধু বান্ধবের মধ্যে যে একটা দুর্নাম করলি যে শ্বশুর বাড়ির টেহা দেয়া তুই ঈদ করো, আঙ্গ বন্ধু বান্ধবের মধ্যে না নাইকা শ্বশুরে যদি লুজ্জা দেয় নেয়, না হলে শ্বশুরে দিয়া পাঞ্জাবি পায়জামা টুপি পকেট খরচ দিয়াছে আয়া পরে মেয়ার জামাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা তো আমার বাড়ির জিনিসপত্র কিছু বেচা, তারপর তো হসুর হরিরে পাঞ্জাবি দিমনি, কাপড় দিমনি, তাই না?
খাইয়া তোর কাম পাও না।
ঠিক আছে, কিছু কিছু মানুষের শোষা অভ্যাস থাকে না, হসুর বাড়িতে না আনলি গলা পেট ভরে না, যে তোর হইলে হে অভ্যাস হবে।
ফালতু জানি কোন আবদ্ধর কথা কোন কথা কাউস না।
উচিত কথা কইলি কয় যে বাবাজি না ঠিক নাই যাও, তোমার উচিত কথা কইছি এখন নাই মেজা গে।
হ্যাঁ হ্যাঁ, উচিত কথা তো কর লাগবো না। হসুরে কইছে যে বাবাজি আমার একটা মেয়ে আই তোমার কাছে দিলাম, তুমি দেখে হলে ভরণ পোষণ করে থাইকো, আর প্রতি ঈদের লিবারে তোমার 20,000 করে 10,000 করে যা লাগবো, যেসব তুমি যা চাবা তাই দিব।
আর টিয়া না দিলে মেয়ারে খালি গুমর গুমর দিবে, দেখবা যে টিয়া শিকার হবো না।
দেবো দেবই তো, ওরা তো দিব, এরা এক্সট্রা মার।
তো এই এলাকার ভিতরে একটা নাম করে গেলি জীবনে, কাম কাজ না করে শ্বশুর বাড়ি থেকে আইনা খাইয়া ফুর্তি করে।
হলো কেরা কয়জনের নাম করা?
হ্যাঁ
আরে আমি একটা মানুষ, আমি যদি নামই না করি তাহলে কিসের কি হইলাম?
এখন নাম করতেছে, পরে গুরুদ মারবো।
আর মারুক পরের চিন্তা পরে, আগের চিন্তা আগে করে নেই।
হ্যাঁ ছাগল কয়টা নিবি? তুই যাস কেন?
হ্যাঁ ও হ্যাঁ, কিনস তো 16,500 দিবি।
কয়টা নিবি? কয়টা নিবি? 16,500। মাইকা ছাগল 16,500।
কেডা কি মাই মাই দে?
মর্দা যদি তো তার নামের উপরেও 500 বেশি যায়, আর মাইকা নাম কইলে 500 টাকা কমে।
ও
তুই কি বছর ছাগলের দাম কয়টা?
ও রান্নাকে এ রান্নাকে বার আছে, আর ও রান্নাকে এটুকা মনে করে যে খোলার নাগাল এটুকা ই আছে, নুন নুন আছে,
ওই নুন্নুর যে দাম আছে বুঝছাও কি, এটা হারা বডি বেচা দাম হবো না বুঝছাও।
তাও মনে কিন্তু কিছু তো কমাবো
কষাই করে দেখি এক নুন্নু দিয়ে 7টা বুড়ানি ছাগল বাসে এক নুন্নু দিয়ে।
তাই নাকি?
হ্যাঁ
ওই মানে একটা তো কাইটা দেয় কয় বেডটি খাসি।
ফ্রিজে ছয় থুয়া থুয়া গেল জুলা জুলা কয় খাসি করছি খালি মাইকা ছাগল।
হাই রে হাই, ডাহাতি ব্যবসা করে রে কেরা।
ভাই তুই তার চাই কম হস নাই বুঝছা কি, শোষার মধ্যে তুই এক নম্বর।
যা ফালতু কথা কয়
শ্বশুর বাড়ির জিনিস কয়টা নিবি করলি না তো?
16,500
হ্যাঁ 3000 টাকা দাম দেবো।
ছাগল কিনে খাব না, ছাগলের পেশাবো কিনা হবা না, যাও
তুমি ছাগল মনে করো যে এভাবে খোড়া দিয়ে না গেলে মানে তৈলা মারা হয় কম দা বেশি বেঁচেছে যা, আর কম বেশি দিয়েছে যা পাগলা ভালো বনি।
যাচ্ছে ভাই চোর বেড়ে যা। কত কত?
হ্যাঁ 3500 দি, 3000 বেশি ছাগল 13,500।
13,500 দিবি। হ্যাঁ যা বন্ধু জানি
তুই যে আসলে চোরের নাগালি কব ব্যবহার করতেছিস, কিসের চোর পারবি তুই?
একটা সর মনে করে হবে চোর চোর কর দে, আমার হসুরের দিকে ছাগল দিতে বেসার নিকে না।
তাহলে দাম মাইকা ছাগলের দাম হবো হইলে খুব হইলে 2 থেকে 3000, নাহলে 4000, ও দাম চাই 16,000। শালা চোর তুই দিনে ধরে চুরি করবার চা। শালা শ্বশুর বাড়ি দিয়ে না শালা।
কি সর্বনাশ কইরা গেল রে ওই চোরের বাচ্চা, চোর কমে গেল। ওই মতিন মেয়ের তো বাড়ি দেখছাও, এই শালির বলা আবার বাড়িতে করে ছাগল চুরি করে নিয়ে গেছে।
কাকা কি হইছে? না কি হইছে? তোমার মেয়ের জামাই চোর,
চোরই তো ওরে ঈদের মধ্যে টেয়া দেহারি নাই, বাড়িতে গেছে ছাগল বান্ধা চালেন করে চুরি করে নিয়ে আই পড়ছে।
তোমার মেয়ের জামাই কি নেশা টিশা করে চুরি করে ছাগল নিয়ে যাবে বাড়ি থেকে?
আরে নেশা করে না, বাড়িতে টেয়া সাবার আইছে আর টেয়া দেহারি নাই দিকে ছাগল টাগল নিয়ে গেছে গা, আর কমে গেছে। আমি তো খুঁজতাছি,
তাহলে মেয়ের জামাই চোর এই বা কাম কি করলো যে চুরি করে নিয়ে বসে বাড়ি থেকে?
আমার কি একটা মাথায় এবার তোমার দেখা নাই কে ছাগলটা নিয়ে কমে গেল।
না
আমি তো চিন্তা ভাবনা করতেছি আর কি টাঙ্গাইল মিহি গেল না আট মিহি গেল।
এই কারণে মেয়ের জামাই দিলেন চোরের ঠেলে মেয়ে বিয়ে দিলেন, বুঝলাম না।
ভাই এতদিন তো চুরি করছে আল্লাহ, আজকেই প্রথম চুরি করলো।
ও আজকে প্রথম চুরি করছে তা শ্বশুরের বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কমি ওই কমি দে কমি দেও নাই এতে মিহি যাই এ মুন্না যাই।
আচ্ছা তাহলে খুঁজো যায় না, যাও। না না না,
তোরে ভাই কতটুকু ওজন আর হবো, কতটুকু ওজন হবো
আরে ভাই তা 15-20 কেজি গোস্ত আছে মধ্যে কি কইলাম নে?
ভাই? হসুরে কিনা দিম আমি, হসুরে কিনা দিমু।
হ্যাঁ হসুরে কিনে গোস্ত
হ্যাঁ
ভাই মিশা কথা কম না, 20 কেজি হবো না, 15 কেজি হবো না, 12 কেজি থেকে 11 কেজি গোস্ত আর কি।
4000 4000
হ্যাঁ 12 কেজি 11 কেজি গোস্ত হলে গরু ছাগল তোমার 4000 টাকা দিবে।
বাইরে ঈদের মধ্যে আপনার বেচা দরকার, আমার অতটা কিনা দরকার না।
গোস্ত না 1000 টাকা কেজি দিন।
এই 4000 টাকা হসুরে দিলি অন্য
আপনি 12,000 টাকা, আপনি 11,000 টাকা দেন।
4500 দেয় ভাই।
দূর ভাই, ওই গলাটা এবার বাজার হবো নাকি ঈদের বাজার? 15,000 টাকা তো নিচে লোক লাগবো।
ব্যাগ বাজারে কি এখন আমি কিনা দিব? আমি কে হসুর টসুর হই?
আপনি 10,000 টাকা দিন দেন।
দূর দেখ ছাগল শালার জীবনে। যান 5000।
হ্যাঁ
আই কমে গেল।
যান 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 যান। যাই ভাই, দোয়া করে দিন। হ্যাঁ হ্যাঁ
ভাই ছাগলটা ফেলে দেন, 4-5টা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই ছাগল তো আমার ছাগল।
কিনছি আমি এটা, তোরা মুরব্বী আমি এটা কিনছি।
আরে দূর, তুমি আমার বাচ্চারা ছাগল চুরি করে এনে বেচতা চাও?
হ্যাঁ এই
ওই চোরের বাচ্চা, তোর টিয়া দেবলা থেকে তোর ছাগল চুরি করে রাখবো।
এই হসুরের বাচ্চা,
এই যে, এই যে হরেন হরেন, আরে আরে হরেন,
মুরব্বী আমি আমার লাগা বাগাল একটা বার মুহে হ্যাঁ কেনা হ্যাঁ বেটা
হসুর
আমার ছাগল চুরি করে আনছে, এটা বুঝো।
ও তোমার মেয়ের মেরে ধরো, তোমার জুতাটা বাইরে আমি জুতা মার এখন আমি বুঝি।
মুরব্বী মাসের কথা তুমি বুঝো না, এটা আমার মেয়ের জামাই, আমার বাচ্চারা ছাগল চুরি করে বেচতাছে।
আব্বা
হ্যাঁ এই আল্লাহর বেটা চুরি করে না ছাগল ব্যস্ত কে নিয়ে চুরি করতে
আপনার কাছে 15। হ্যাঁ চুরি করে আনছি। হসুরের কাছে টাকা চাই, কয় টাকা পয়সা দিয়ে আমু না। হরির কাছে টাকা পয়সা চাই, কয় তোর বাবা কি কামাই করে খেয়ে গেছে হতিনের বলাই না, কয় না রে ছাগল আছিল, ছাগল খুলে নিয়ে বসি।
তো কই আনি এখন নাকি চুরি করে আনুন না কে?
কই আর মুখে, কই আর মুখে, কই আর জাত কেন না।
হ্যাঁ আপনারা
হ্যাঁ ভালোভাবে আমি এলাম মেয়ের জামাই, আমি এলাম একটা মেয়ের জামাই, আর পোলা নাই কিছু নাই, খালি সয় সম্পত্তি বাকি হার আমার না।
ও দূর বাবু, আপনি তো জামার কষ্টটাই বুঝুন না
হ্যাঁ
হসুরে কষ্ট তো বুঝো না, হসুর যে সারাটা দিন দাগের মধ্যে কামলা দিয়ে খায় হেটা তো দেখে না। কোনোদিন কি আমার পাশের চাল কিনা দিছে আমার মেয়ের জামাই?
আপনার 10-12 ভাই সম্পত্তি দেখি আপনি বাকি দেখাই না, আপনি আলাদা খাবেন না কি খাবেন?
তাহলে তুমি আমার বাড়িতে তুমি ছাগল চুরি করলা কে?
বেন না জানি টাস খেলায় জীবন শেষ করছে।
ভাই। এইতে দাও ভাই, থেকে আমি বেশি যাও ই করো গা, এক কাম করো গা, চুরি করে নেন না না হলে হসুরের অক্ষম পারে না।
হ্যাঁ ধরেন,
আমি হে বিষয়ে তো তোমার দেখান না করে ভাই।
আচ্ছা তাই
যাও
তুমি তুমি জামাই আমার বাড়িতে ছাগল চুরি করছো না, তোমারও জানি
যাও যাও।
হ্যাঁ
তোমার নাগাল জামাই জানি আমি চেহারা না দেখি আমার বাড়িতে যাবো না তুমি।
আমি আব্বা ছাগল চুরি করে আনি আর যাই করে আনি, হসুর বাড়িতে তো মাইসের তো চুরি করে খান নাই। আপনাদের একটা কথা কই, হসুর বাড়িতে যদি কাপড় চোপড় টিয়া পয়সা না দিয়ে আরে বুঝছেন, ওই ছাগল লাগাও চুরি করে এনে ফাও গুতা খাইেন না।